মুখে বন্ধুত্বের বার্তা দিলেও কাজে আসেনি নরেন্দ্র মোদির আগ বাড়িয়ে যুক্তরাষ্ট্র সফর। ভারতের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, যা দেশটির জ্বালানি খাতকে বড় ধরনের চাপে ফেলবে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, ইরানের সঙ্গে লেনদেনের কারণে ভারতের চারটি তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Trump প্রশাসন বরাবরই ভারতের নীতির কঠোর সমালোচক ছিল। বিশেষ করে Trump ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের টানাপোড়েন স্পষ্ট হয়ে ওঠে। ভারতের ওপর নতুন করে নিষেধাজ্ঞার ঘোষণা আসার পর দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সংসদে Modi র পররাষ্ট্রনীতিকে ব্যর্থ বলে অভিহিত করছেন বিরোধীরা।
The most interesting part, and the Prime Minister is not looking at me. Part नहीं, मैं कह रहा हूँ कि देख नहीं रहे मुझे।
तर्क में सब सुनेंगे, तर्क में बात करो।
Trump স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতের জন্য কোনো ছাড় নেই। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র থেকে নানা সুবিধা নিয়ে এসেছে ভারত, কিন্তু এখন থেকে সেটি আর চলবে না। অবৈধ ভারতীয় অভিবাসীদেরও দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে Trump প্রশাসন। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় পড়েছে ভারতের চারটি কোম্পানি: অস্টিনশিপ ম্যানেজমেন্ট প্রাইভেট লিমিটেড, বিএসএম মেরিন এলএলপি, কসমোস লাইন্স ইনকর্পোরেশন এবং ফ্লাক্স মেরিটাইম এলএলপি। এসব কোম্পানি ইরানের জ্বালানি খাতের সঙ্গে লেনদেন করছিল বলে অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক অক্টেন এনার্জি গ্রুপ এফজেডসিও, যারা বাংলাদেশে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস সরবরাহ করে, এতে দেশের জ্বালানি আমদানি নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। ইরানি সংযোগের অভিযোগে বাংলাদেশের এলপিজি সরবরাহকারী অক্টেন এনার্জির ওপর মার্কিন নিষেধাজ্ঞা। নতুন নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশের জ্বালানি খাতের ওপর বড় প্রভাব পড়তে পারে। অক্টেন এনার্জির সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোকেও নিষেধাজ্ঞার ঝুঁকিতে পড়তে হতে পারে। গত বছরের তেসরা অক্টোবর অক্টেন এনার্জির চল্লিশ হাজার উনচল্লিশ দশমিক তেরো টন এলপিজি পানামা ফ্ল্যাগযুক্ত জাহাজ জিএজেড জিএমএস এর মাধ্যমে চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বাংলাদেশ এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি সংস্থার কাছে অভিযোগ করে যে সরবরাহকৃত এই এলপিজি ইরান থেকে এসেছে, যা নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশ। সংগঠনটি জাহাজটিকে আটক করে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কাস্টমস, কোস্টগার্ড ও মেরকেন্টাইল মেরিন বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করে। যুক্তরাষ্ট্র ইরানের পেট্রোলিয়াম বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে, ফলে বাংলাদেশকে তার এলপিজি আমদানি উৎস নিয়ে নতুন করে ভাবতে হতে পারে, যাতে দেশটি কোনো ধরনের মাধ্যমিক নিষেধাজ্ঞার মুখে না পড়ে। অন্যদিকে বিশ্লেষকদের মতে, Narendra Modi সরকার বরাবরই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছে। এর অংশ হিসেবে ভারতীয় বাজারে মার্কিন পণ্যের শুল্ক ছাড় দিয়েছে দিল্লি। পাশাপাশি বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম ও জ্বালানি কিনছে যুক্তরাষ্ট্র থেকে। কিন্তু তাতেও Trump প্রশাসন ভারতের প্রতি নমনীয় হয়নি। নতুন নিষেধাজ্ঞার ফলে ভারতের জ্বালানি খাতে বড় ধরনের ধাক্কা লাগতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে Modi সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এর প্রতিক্রিয়া জানায়নি। নিষেধাজ্ঞা ইস্যুতে ভারতের রাজনৈতিক অঙ্গনে চরম বিতর্কের সৃষ্টি হয়েছে।